যাইতেছি বন্ধুর গায়ে হলুদ প্রোগ্রামে, এগুলো আমাদের অবস্থা। তোর এলাকায় নাই কোনো গাড়ি, না আছে অটো। এই যে দেন আমার মামায়, এই যে জাকারিয়ায়, আর এই যে আমার অবস্থা দেন শয়তানের মতো যাইতেছে। কি এক অবস্থা আছে জানেন, প্রায় দুই তিন কিলো হাইটটা যাইতেছি। জাকারিয়া তুই আলামিন মামার কিছু ক উদ্দেশ্যে, এই যে বিয়া করতেছে এই যে সময়, এই যে হাইটটা যাইতেছে, এটার কোনো কিছু ক তুই।
ফিলিং
ফিলিংসটা কেমন তোমার এই যে হাইটি হাঁটি?
আমি চিন্তা করি আলামিনটা কাটাই গেছে এই বৃষ্টির দিনে বিয়েটা করতে, আমার তো ঘুষ দিলাম বিয়ে করতাম না।
এই বৃষ্টি পড়তেছে, একটু তাড়াতাড়ি হাঁটি, সামনের দিকে আগাইছে। শিখ হয়ে গেছে আজকে বিয়ার দাওয়াত খেয়ে।
তো অবশেষে চলে আসলাম তার অনুষ্ঠানে। আসলে এতটুকু কষ্ট করে যা আসছি যে বলার বাইরে। আর এদিকে এসে দেখে আমাদের কাউসার দাঁড়ায় আছে, হয়তো পুরা খেপাছে, কারণ ওই বিকাল থেকে এই জায়গায় আছে। আর আমরা বলতেছিলাম আইসে পড়ছি আইসে পড়ছি, বৃষ্টির কারণে অনেক লেট হয়ে যায়। এদিকে আলামিনও চলে আসছে, আমরা এখন একসাথে যাচ্ছি। যাওয়ার পর জামাইয়ের এখন একটা শাস্তি দেবো, কারণ এতটুকু রাস্তা যে হাইটে আসতে যে বলার বাইরে, আমরা জানতামই না। খুব কষ্ট করে আসছি, তাই ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না। তো বন্ধুর কাছে আসছি, এটা হলো সবথেকে বড় বিষয়, কারণ আমাদের স্কুল লাইফ থেকে সবাই একসাথে চলাফেরা। আর ভাই এদিকে কি করে সামনে যাই, যাওয়ার পর আলামিনকে একটু মজা দেখাই, কারণ অনেক কষ্ট দিছে বন্ধু। তো বন্ধুর সাথে দেখা করি ফার্স্ট টাইম।
এই যে আমাদের জামাই, আমাদের জামাই, না না জামাই জামাই এটা দে। হ্যাঁ না না ঠিক আছে, গামছা খুল, গামছা হ্যাঁ গামছা এক দিলে দিমু গেলাম, খোল দেখ অনেক সরম পাস।
মামা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ আনছি।
তুই মামা দেখো
তুই কিছু ক, তুই কিছু ক।
কাউসার কইছে না, কয় তখন কি আলামিন খালি গে নিয়ন তো হ্যাঁ খালি গে
মামা কি অবস্থা তোমার? না খালি গে তোমরা আইবে কেন?
আরে
গরম তো।
ওইখানে আসলাম, আসার পর সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এদিকে আলামিন বলছিল যে খেয়ে নিতে, আর অবশ্য আমাদের সবার খিদে লেগে গেছিলো, কারণ অনেকটা রাস্তা হাইটে আসছি।
না হ্যাঁ খবর আগে স্যার, হ্যাঁ আর খবরই নেই।
আচ্ছা অনেক হ্যাঁ দেরি করতে দেখে কি টিয়া কম পাইবো?
এই ভাই দেরি করতে দাও কথা কইও না।
কিউ
আমার
ভালো লাগেনি।
খাই তো দিটা তোর দিকে তোর দিকে
ও
ভালো লাগে নাই।
ভালো
না মানে ইয়া মানে রান্না ভালো হইতো ইয়ার কথা
আবার কয় বেশি কথা।
তোর কাছে তোর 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 প্রশ্ন তোর প্রশ্ন করছে একটা।
হ্যাঁ রে খাইছিস তুই কবি বিস্কুট দেন মামা আমার ভিডিও করছো?
হ্যাঁ মামা তোরে লইছি।
হ্যাঁ আমরা আমরা সামনে দেখি মোবাইল দিছো ভিজা
তোর তোর এক কথার প্রশ্ন করবো, তুই এক কথার উত্তর দিবি।
আমি আমি এক কথার মান
তুই তিরিশটি উত্তর কে লেগে দেস? এটাই বলে, এটাই বলে আর সাত হাজার টাকার পাঞ্জাবি ক।
আমি এই যে
ওই নিচে আছে কোনাটা নাই।
এটা বলে সাত হাজার টাকার পাঞ্জাবি ক।
এই এই সাইডে বর্তমান কোনাটা। হ্যাঁ
ওই দেখ ওই যাইছে।
এই যে এই সাইডে এই সাইডে অনেকদিন
কাকু তার গেঞ্জি রে।
তুই কি টাকা দিতি না?
ষাট টাকা দিবি না?
ষাট টাকা দিবি কি দিতি না ক?
চেষ্টা পরিচয় দিবি ক?
আমি টাকা দিচ্ছি তো আর কাছে পাঁচশো টাকা দিচ্ছি,
হ্যাঁ
চেষ্টা পরিচয় দিবি না? ষাট টাকা সবাই সাক্ষী।
পাঁচশো দিচ্ছি,
হ্যাঁ, অনেক অনেক
চেষ্টা পরিচয় দিবি না? টাকা দিবি
পাঁচশো দিচ্ছি।
তোর এলাকায় আইছি, তুই
চেষ্টা
আর কি বারবার টাকা দেবো?
একটা একটা মজুরটা দিয়ে যাচ্ছি না।
আমি চেষ্টা ষাটটা দিতাম না,
হ্যাঁ
এই এরকম
ষাটটা চেষ্টা দিতাম না, ক বন্ধ করবি না।
ক নাই তুই, হ্যাঁ নাই।
ও আমি চেষ্টা ষাটটা দিব না,
প্যাকেটটা কো,
এই আমাদের গ্রুপের সবাই দেখেন, ওর এলাকা ওর এলাকায় আইছি, ওর এলাকায় আসার পরে ওই ষাট টাকার একটা মজুর বিল দিতে না, আবার পাঞ্জাবি কিনছে সাত হাজার টাকা, এটা তো
যতই ভাবলো ষাটটা দিতে হইব। ষাটটার মজর বিল না।
প্যাকেটটা কো, প্যাকেটটা কো।
এই
বন্ধু
হ্যাঁ
মানে সজীবের চেষ্টা পরিচয় দিল নাকি? আর আজিমা মহত্তর পরিচয় দিল, আমি মজুর টাকা দিব, দুটো একসাথে তোল,
হ্যাঁ স্যার
তুই দিবি কে? টাকা দিচ্ছে না?
এই যে একসাথে তোল।
না দিত তো দিতাম, বুঝত নাই?
না দেই সমস্যা কি বন্ধু বান্ধব
অন দেয় নাই তো,
কেন এটা দিছে?
আর আমি টাকা দিচ্ছে না, কারা
অন দেয় নাই,
তুই জানো দিস
কইছে?
দেয় নাই তো,
আলামিনে দেয় নাই।
আমি ওই টাকার কথা কইছি, আমার কথা শোন।
আর দেয় নাই।
এখন আমি টাকার কথা কইছি, লয়ে গেছে।
হ্যাঁ কি কইতে পারছি?
আমি
তা তুই পাঁচশো টাকা হলাদ দে, এইটা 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 কইছে, তুই দিবি পাঁচশো টাকা হলাদ।
এটা কই এগে থেকে
আই কথা কইছে,
হ্যাঁ
আর তুই আলাদা দিবি,
কইলে তোর তো বাং আমি ভরে দিম
বলছে সজীবের তাহলে পাঁচশো টাকা
আমার কথা কইছে তো দি মোর সমস্যা।
হ্যাঁ দে
দে
তোর তো মানে
দে
দে পাঁচশো দে
আমরা সবাই
দে
হ্যাঁ হ্যাঁ ইয়া পাস কর, ফোন দে, ফোন লাগা, আমি দিব, আমি টাকা দিব।
কইছে। না হইলে কালকে আমি তোর দিম পাঁচশো দে, না হইলে আমি দিম পাঁচশো তোর কালকে দে।
হ্যালো ফোন দে ফোন দে ফোন দে, এই আলামিন তুই ফোন দে, যা।
তোর তোর অন্তিম দু দাদা আমার
এই যে ভিডিওতে সাক্ষী রইলো, এই দিয়ে দিব পাঁচশো, এই দিয়ে দিব পাঁচশো,
তোর কইলাম ওই তো পাঁচশো টাকা না হইলে তোর কালকে আমি পাঁচশো দিম।
ভিডিও তো যাইতেছে না।
পাঁচশো দিয়ে দিব।
দোকানে যাওয়ার পর সজীবকে অনেকক্ষণ সবাই মিলে অপমান করলাম, তো ব্যাপার না, সবাই একসাথে হলে এমন হয়। আর এদিকে আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি আলামিনের জন্য, ওই রুম থেকে বের হচ্ছে না, ওই বিদায় নিতে নিতে আমাদের টাইম অনেকটাই খেয়ে ফেলছে, যে এত লং টাইম যে বিদায় নেই আমি প্রথম দেখলাম। তো অবশেষে আমার বন্ধু রেডি, এখন বের হবে ঘর থেকে। তো এই জায়গায় সবাই মিলে ওকে বের করার জন্য প্রস্তুত নিচ্ছে। আর এই বন্ধু হচ্ছে আমাদের সেই বন্ধু, একটা ভিডিও আছে বন্ধুকে নিয়ে, বিয়ের বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম, এটা একটা মজার ভিডিও ছিল, এটা দেখে আসতে পারেন আপনারা চাইলে। অবশেষে বন্ধু বের হচ্ছে, আর আমরা এখানে অপেক্ষা করছিলাম ওকে স্টেজে দেওয়ার পর সবাই পিক তুলবে সেই জন্য। আর অনেক রাত মেবি হয়ে গেল, আর ওর বাসাটা ছিল একটু ভিতরে, আর এদিকে ছিল অনেক বৃষ্টি, বাসায় যেতে হবে আমাদেরও, তো এই জন্য ওকে একটু তাড়াহুড়া করে স্টেজে নিয়ে আসি। আর স্টেজে নিয়ে আসার পর এই হচ্ছে আমাদের সবগুলোর অবস্থা। বলছিলাম একে একে করে সবাই যাব, কিন্তু এদিকে সবগুলা যেহেতু একসাথে অনেক দুষ্টামি করছিলাম, তাই সবাই একসাথে স্টেজে উঠছি। আর এদিকে কাউসারের নিয়ে সবাই ভয় পাচ্ছিলাম, কারণ ওর এই জায়গাটা একটু ডেবে গেছিলো, কারণ ওর একটু একটু বেশি। তো ব্যাপার না বন্ধু, আস্তে আস্তে শরীরটা কমিয়ে দিবে, কিছুদিন পর ওরও বিয়ে শাদী হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে সজীবে বাকি আছে, আমাদের আলামিনও বাকি আছে, মোটামুটি অনেকে বাকি আছে, সবগুলা শেষ হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই। আমি দোয়া করি সবার বিয়ে হোক, এটার মজা নিক, কতটুকু যে আনন্দ থাকা যায়। তো যারা বিবাহিত তারা বুঝবেন। তো এদিকে সবাই ওকে নিয়ে একটু মজা করছিলাম। আর এদিকে আমার একজনকে দিয়েছিলাম ভিডিও করার জন্য। আর সবথেকে বড় বিষয় হচ্ছে স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে থাকা এবং অনেকদিন পর দেখা হলে সবাই কিন্তু একটু এনজয় করি, অনেক রকমের আড্ডা দিই, পুরাতন অনেক কথা মনে পড়ে যায়। তা এই ভিডিওটি শর্ট একটি ভিডিও ছিল, তো ভিডিওটি এতটুকুই। নেক্সট একটি ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আর এবং ওর বিয়ের আরেকটা ভিডিও আসবে, সেটিতে সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।